হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সততা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আর সততা ইলেকট্রনিক্স বরাবরের মতো সবসময় নতুন আপডেট কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়। বরাবরের মতো আজকে আমরা হাজির হলাম। তো আজকে আমরা যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে Weidasi ব্র্যান্ড, Weidasi ব্র্যান্ডের 219 মডেলের একটি রিচার্জেবল ফ্যান, যেটা কিনা ডাবল ব্যাটারির ফ্যান, যেটা কিনা 8 ঘন্টা লোতে ইউজ করতে পারবেন। আর হাই মিডিয়ামে যদি ইউজ করতে চান একটানা 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। 5 ডিগ্রি রোটেট করতে পারবেন, সেটা হচ্ছে যে আপ এবং ডাউন 45 ডিগ্রি রোটেট করতে পারবেন আপনারা। আর এটার ব্যাটারিটা ভিউয়ার্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা দুইটা ব্যাটারি, এটা হচ্ছে এই যে দুইটা ডিপি ব্র্যান্ডের 1200 আপনার 1200 1200 2400 এমএএইচ ব্যাটারি দুইটা পাবেন। এটা কিন্তু এই যে একটা ব্যাটারি দিলেও চলবে, হ্যাঁ একটা ব্যাটারি দিলে চলবে, আবার দুইটা ব্যাটারি দিলে চলবে। দুইটা ব্যাটারি দেওয়ার কারণ হচ্ছে আপনি ব্যাকআপটা যাতে বেশি পান। একটা ব্যাটারি যে সিঙ্গেল ব্যাটারি দিয়ে আমরা চালিয়ে দেখাচ্ছি, সিঙ্গেল ব্যাটারি চলবে। আর ডাবল ব্যাটারিটা যদি দেন, ডাবল ব্যাটারিটা আপনারা ব্যাকআপটা হিসেবে বেশি পাবেন। তো যাই হোক, এই যে আর আরেকটি অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা বিষয়, এই যেটা হচ্ছে চার্জিং পোর্ট আর এটা হচ্ছে ইউএসবি পোর্ট। এটা দিয়ে চাইলে আপনারা ইমার্জেন্সি মোবাইল টোবাইলও চার্জ এগুলো চার্জ দিতে পারবেন, হ্যাঁ যে কোনো মোবাইল, এবং ইজিলি মনে করেন যে কারেন্ট নাই, কারেন্ট চলে গেল, হঠাৎ থেকে এটা থেকে আপনারা চার্জ দিতে পারবেন। আর এটা হচ্ছে চার্জিং পোর্ট। আর এটার কালার তো আমরা বললাম দুইটা কালার হয় এবং এই দুইটা কালারই অ্যাভেলেবেল আছে বর্তমানে। এই দুইটা কালারে আপনারা অ্যাভেলেবেল চাইলে নিতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের নাম ফার্স্ট ওয়ান চ্যানেল। আর যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান, আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা 413 এ ঢাকা নিউ মার্কেট। আর যারা আমাদের এই ফ্যানটি এখনই পারচেস করতে চান তারা অবশ্যই পারচেস করতে পারবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সবই দেওয়া থাকবে। আপনারা বিকাশও চাইলে পেমেন্ট করতে পারবেন এবং আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকবো আমরা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে পাবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। আপনারা অবশ্যই আমাদের এই ফ্যানগুলো পারচেস করতে চাইলে পারচেস করতে পারেন। যারা এখনো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর সততা ইলেকট্রনিক্স সবসময় ধামাকা প্রাইস নিয়ে আসে। আর এই ধামাকা প্রাইসটি আপনাদেরকে আজকে বলে দিব, সেই খুবই অল্প বাজেটের, আমি তো বললাম খুবই অল্প বাজেটের এবং খুবই কমফোর্টেবল একটি রিচার্জেবল ফ্যান, যেটা কিনা আপনারা নিয়ে খুবই কমফোর্ট ফিল করবেন। হ্যাঁ, সততা ইলেকট্রনিক্স সবসময় ধামাকা প্রাইস। আর সেই ধামাকা প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা। অনলি দুটি কালারে অ্যাভেলেবেল আছে এবং যারা এই দুটি কালারের ফ্যান নিতে চান তারা অবশ্যই আগামী 7 দিনের অফার রেটেই চলছে, কারণ আমাদের এই ফ্যানগুলো, চার্জার ফ্যানগুলো দাম প্রতিনিয়তই আপডেট হয়, ঠিক আছে? তো যার জন্য আমরা আগামী 7 দিনের অফার রেটে এই 1550 টাকায় যারা পারচেস করতে চান তারা অবশ্যই পারচেস করতে পারবেন। এই দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, দুইটা কালারে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। একটি বিষয় হচ্ছে ভিউয়ার্স, যেটা কিনা আপনারা এটা এসিডিসি একটি ফ্যান, রিচার্জেবল এসিডিসি একটি ফ্যান, যেটা কিনা আপনার যদি চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন। ইউএসবি সকেট আছে, ইয়া আপনার টাইপ বি কেবল আছে, যারা পাওয়ার ব্যাংক দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। তো হ্যাঁ, আপনাদেরকে ধামাকা প্রাইসটা তো বললাম, তারা যারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা 413A Dhaka new market 413A। জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।